Everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। স্নান হয়ে গেছে
আর একটু দে।
আমার, স্নান টান হয়ে গেছে। তো আমি এখন যাব মায়ের মন্দিরে, মানে মা বুড়ো মার মন্দিরে। প্রচণ্ড ঘাম হচ্ছে বাবা, স্নান করে উঠেও ঘাম হচ্ছে ভাবো। এই যে আম দিতে যাবো, মা এখানে আমগুলো সব ইয়ে করে দিচ্ছে। এই যে মায়ের জন্য এই আমগুলো দিয়ে আসবো, এই যে এই আম কটা। তো আমাদের প্রথম চালানের আমি, মানে প্রথম যে জাগ থেকে ওঠে সেই আমি দিয়ে আসা হয়। তো এইবারও অন্যথা হয়নি, প্রথম জাগের আমগুলো রেখে দেওয়া হয়েছে, মানে দু টিপ হয়ে গেছে, বাট কদিন পরে দিচ্ছি মাকে, কিন্তু ওই প্রথম জাগের তোলা আমি দেওয়া হচ্ছে, মায়ের জন্য রাখা ছিল। তো চলো দিয়ে আসি। আর শনিবার দিন বড় ঠাকুরের কাছে দেবো।
বড় গাড়ি দেখ আছে নাকি,
না বড় ক্যারি তো নেই।
দেখ কটা আছে তো ওখানে।
তোমার গোপাল এদিকে উঠে বসে আছে, একেও এসে খেতে দিতে হবে, বুঝলে? অনেক কাজ বন্ধু, অনেক কাজ, বুঝলে? তো ইনি হলেন আমাদের গ্রাম্য দেবী মা বুড়ো মা। এখানে বাবা হয়তো কারোর বিয়ে দিচ্ছে, বুঝলে? তো বোধহয় বিয়ে করছে মায়ের মন্দিরে। তো এই কারণে বাবাকে বলে আবার এলাম। চলো বাড়ি যাই। বাবা ছিল ভাগ্যিস, আমরা দিয়ে চলে গেলাম। মা তো প্রসাদ হিসাবে দিয়ে দেবে। চলো তাহলে আমিও বাড়ি যাই। আসলে তো অঞ্জলির সাথে একবার দেখা করে যাই। আমি চলে এসেছি, বাবাকে সাইকেলটা দিয়ে গেলাম। বাবা যাবে হচ্ছে কার বাড়ি টানতে। তো চলো এখন বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে পুজোটা ঝটপট করে দিয়ে নিই, দিয়ে আবার বাগানে আসতে হবে, বাগানে এসে বসতে হবে। তো চলো দেখতে ভালো লাগছে আমাকে। গাইজ আমি এখন উপরে যাব, দেখি ফুল আছে, দুটো ফুটেছে, ফুল দুটোকে নিয়ে আসি। আর তোমাদের সাথে তো অনেক কথাই বলা হয়, আবার অনেক কথাই ছেড়ে দেওয়া হয়, সব কথা তো আর বলা যায় না, সব কথা পাবলিকলি করা যায় না। দুটো ফুল ফুটেছে, ভালো লাগছে বেশ, দেখো। তো সব কথা বলতে গেলে তো ভিডিও এবার লেন্থ বিশাল হয়ে যাবে, আমি বেশি আমাদের মায়ের এখানেই অনেক সব কিছুই পাওয়া যায়। তো মায়ের এখান থেকে দুবো তুলে নিই। বাগানে বসে আছি একা একা, এই যে বাগানে কেউ নেই, জাস্ট এই আম কটা রয়েছে, ঠিক আছে। এই আম কটা রয়েছে বলেই আমাকে বসে থাকতে হচ্ছে, পাহারা দিতে হচ্ছে, কারণ ছাগল আসবে, বাঁদর আসবে, নাহলে খেয়ে নেবে।
মুখ দিয়ে দেবে, তাই বসে থাকি আমি, তারপরে আবার বাবার চলে যাবো।
Thousand years later.
এখন প্ল্যানিং হয়েছে আমরা এখন পাখির চর যাবো, তো চলো তোমাদের সাথে শেয়ার করবো পাখির চর গিয়ে কি কি করি না করি। চলো আমি একটুখানি রেডি হইনি ঝটপট করে, তারপরে যাব, দেখি কি হয়। তো বেরিয়ে পড়েছি পাখির চর যাওয়ার উদ্দেশ্যে, তো চলো যাওয়া যাক আর দেখা যাক কি হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস আমি চলে এসেছি অর্ধেক পথ, দেখো ঠিক আছে, অর্ধেক পথ তো চলেই এসেছি, আর জাস্ট একটুখানি জাস্ট ঢুকবো, ঠিক আছে, জাস্ট ঢুকবো।
তাও ভালো, ওদিকে করা
আর এটা হচ্ছে অনেক পুরনো বাড়ি, এগুলো এইখানে আছে, সামনে আছে। সো গাইস এটা পাখির চরের ওই পাশটা, দেখো কি দারুণ লাগছে দেখতে।
এখানে একটা ছবি তুলে না না চ আগে এসে তুলবো।
হ্যাঁ গাইস আমরা ঢুকছি এখন পাখির চরে। এরা কেউ মানে কোনোদিনই ফেস দেখায়নি, তাই আজকে ফার্স্ট আমার বান্ধবী আজকে ফার্স্ট, এই যে এরা, ঠিক আছে, কোনোদিন আজ অব্দি কোনোদিনও ওরা ব্লগে আসেনি,
হাই গাইস, আমরা আজকে আমরা এর ব্লগে নতুন।
নতুন নতুন মুখ দেখলে তোমরা, ঠিক আছে।
হ্যাঁ নতুন
আমার বান্ধবীকে তো আরোই ফার্স্ট, মানে ওকে একবার হয়তো দেখেছো তোমরা, বাট সব থেকে বড় ফার্স্ট ও তো ঠিক আছে, মানে মানে আমাদের সাথে মাঝে মাঝে দেখা হয়, মাঝে মাঝে কথা হয়, কিন্তু এ তো ডেইলি টু ডেইলি থাকে, কিন্তু তাও দেখতে পাবেন না, ঠিক আছে।
নিউ নিউ আমি তো ওপেন মুখ দেখিয়ে দিচ্ছি।
তো আমরা এসেছি পাখির চরে, এই দেখো। তো কি আমরা তো থোড়ি আমরা কোনো খারাপ ভিডিও, আমরা ভালো ভিডিও করি না। তো এখানে অনেক রকম গাছ আছে, তো অনেক রকম ছবি তুলবো, ভিডিও করবো, চলো তোমরা দেখতে। গাইস আমি এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা পেছনে দেখা দেখা পুরোটা দেখা।
আমি বলতেছি আরে ভাই তোকে দেখাইনি।
তো গাইস আমি এখন মানে পুরোপুরি বাগানের মধ্যে, আর এই গাছগুলোতে খুব ভালো লাগে আমার, পুরোপুরি পেছনটা দেখা যায় ভালোভাবে, ব্যাকগ্রাউন্ডটা।
এই মেকআপ করেছিলাম জানিস, মানে কি বলবো, মাকে বললাম গলাটা পরিয়ে দাও, তুই গলাটা
আর হচ্ছে ফুলের গাছগুলো খুব ভালো লাগে, দুপাশে পুরো সারিবদ্ধ হয়ে পুরো জায়গাটাই মানে ইয়ে করে রাখা আছে। আর এইদিকে হচ্ছে বট গাছ একটা, তার পেছনেই আছে গঙ্গা, তোমাদের গঙ্গাটাও দেখাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। ও ছবি তুলবে বলে একদম ছুটছে। এই দেখো এটা হচ্ছে গঙ্গার পাড়, ঠিক আছে। তো গাইস এখানে দেখো পুরো পেছনটা কত সুন্দর ব্যাকগ্রাউন্ড আমার, because এটা পাখির চরের মানে মেন অ্যাট্রাকশন যাকে বলে গঙ্গাটা, ঠিক আছে। কারণ কারণ এইখানে হচ্ছে সবাই মানে নৌকায় করে ঘোরে, তারপরে হচ্ছে পাখি টাকি দেখে। এটা হচ্ছে শীতকালে প্রচণ্ড জমজমাট, কিন্তু গরমকালে জমজমাট নয়। কারণ গরমকালে আমাদের এখানেই বাড়ি বলে তাই জন্য আমরা আসি মাঝে মাঝে ঘুরতে। তোমাদের সাথে শেয়ার হয়তো করি না ঠিকঠাক, কিন্তু এখানে এমনি ঘুরতে আসি। তো গরমকাল তাও এসছি এমনি ঘুরতে জাস্ট, তাই জন্যই এত লোক ফোক দেখছো না, নাহলে অনেক লোক হয়, প্রচুর লোক হয়, প্রচুর দোকান বসে, মেলা বসে, মেলার মতন বসে পড়ে পুরো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। এ ভাই ওটা যদি দিত ছিঁড়তে, দেখা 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 দেখা, ওটা যদি ছিঁড়তে দিত, গোলাপ ফুলটা কি ভালো লাগছে ভাই, কি ভালো লাগছে।
আরে ছিঁড়তে দেবে না ওটা। ভাই ছেড়, ভাই ছেড়, ভাই ছেড়, ভাই ছেড়।
চলো চলো ছিঁড়ে দে না প্লিজ প্লিজ প্লিজ, তোমরা একটু প্লিজ ছিঁড়ে দাও, তোমরা যদি পারো তোমাদেরকে আমি 100 টাকা।
তোর বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এই যে মানে হাওয়া উঠেছে খুব সুন্দর, তো ঠিক আছে, তো দেখতে থাকো।
ও বাবা,
জানি না ঝড়। এগুলো আমাদের ইয়েতে করেছিল স্কুল থেকে, এগুলো আমাদের স্কুল থেকে করেছিল,
পিছনে ক্যামেরা করেছিস? পিছনে তো ক্যামেরা করা দেখা জানি তার মুখ থোবড়াটা।
এগুলো আমাদের স্কুল থেকে সমস্তটা করেছিল। কোনটা আমাদের করেছিল রে?
সব কটা করে এইটা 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 আমাদের করেছিল না, ওইটা করেছিল, এটাই করেছিল বলছি।
না এটা আমাদের না, না এগুলো আমাদের না, ওই মোড়ে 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 আছে আমাদের।
আচ্ছা যা তুই ছবি তোর
পুরো মেঘলা হয়ে আছে, মানে যখন তখন বৃষ্টি নামতে পারে এমন একটা সিচুয়েশন, বুঝতে পারলে?
তো আমার দেখে তো মনে হচ্ছে না ভাই বৃষ্টি নেমে যাচ্ছে।
বৃষ্টি না নাম ঝড় নামবি মনে হচ্ছে যত সম্ভব।
টাকা আমাকে দেখ, রোহিত বৃষ্টি নেমে ঝড় তো নামবে মনে হচ্ছে।
চ তো মনে হচ্ছে, তোকে মনে হচ্ছে না বলো না, বলো।
খাড়া খাড়াতে ক্যামেরাটা ছড়া অনেকটা থোবড়া ফেলে দেবো। ওইটা ওইখানে কিন্তু ভালো আসছে।
মেঘ আছে, মেঘ আছে, হাই হ্যান্ডশেক, এই হ্যান্ডশেক বলছি। চলো ছবি তোলা। গাইস আমরা দোলনা খাচ্ছি।
হ্যাঁ আমি রোহিতকেই ফোকাস করে তুলছি, তোরটা
আমি আসছি তো ভিডিওতে।
হালকা সামথিং স্মল।
এই বেশি দোল ইয়ে হয়ে যাবে না তো?
আমি বলে বলে ফোন দেখাচ্ছি।
চ্যানেলের জন্য আমার মানে ইয়ে কি যেন বলে ফানি ভিডিও করা হয়ে গেছে, শ্যুট করা হয়ে গেছে, এখন খুব হবে তাড়াতাড়ি।
এবার এবার ওটা পোস্ট খুব তাড়াতাড়ি হবে, তোমরা দেখতে পারবে, খুব ভালো লাগবে আনন্দ আশা করি।
হ্যাঁ হ্যাঁ,
যখন
লাইক কমেন্ট শেয়ার।
তো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।
তো please like comment share subscribe করতে যেন ভুলে যাও না।
মেয়েকে তারা ব্লগ ব্লগ সবই হবে, আমার দ্বারা হবে।
তো এখন চলো, এখন যাই বাড়ি যাই, কারণ পুরো মেঘ করেছে, জানি না কখন ঝড় বৃষ্টি নেমে যাবে। এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
বে আমি জামা ঠিক করছি ওটা bye bye guys, bye bye.
ঠিক আছে চল, হ্যাঁ By, এখন বাড়ি গিয়ে দেখাবো, টাটা। এগুলো হয়তো টেন্ট হবে, ঠিক আছে, জানি না কেমন লাগবে, বাট খতরনাক এই জায়গাতে রাত্রি কাটানো মানে অনেক বড় ব্যাপার।
এই তোকে পাই
মেয়েকে নে, মেয়েকে নে, একটু সামনে মেয়েকে নে।
না না আমি আউট, আমি আউট দিকে দিয়ে
মেঘ এই যে
আমি
আয়ুষ এতক্ষণ পরে একটা ফোন করছে, ফোন দাও। ফুচকা খেলাম, দেখা না। প্রচন্ড প্রকারে ঝড় বৃষ্টি নেমে গেছে আমাদের এখানে। আওয়াজ হয়তো তোমরা পাচ্ছ, প্রচন্ড মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি প্রচন্ড শুরু হয়ে গেছে, মেঘও প্রচন্ড প্রচন্ড জোরে জোরে মেঘ ডাকছে, ভয় লাগছে। আমরা দুজন মা আর আমি এখানে আছি এই টিনের ঘরে, ছোট্ট একটা ঘরে, আমাদের খুবই ভয় লাগছে সত্যি কথা বলতে।
বাবা এত চেপে দিয়েছে ঘোরাতেও খুলছে না, ঘুরে যাবে।
শুনতেই পাচ্ছ কেমন জোরে জোরে আওয়াজ হচ্ছে, আর সত্যি খুব ভয় লাগছে। তো মেঘ বেশি ঝড় কমুক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? কারণ আমি ভিডিও অন করতে পারবো না, আর চালু মানে নেট অন করতে পারবো না, কারণ গাইস কি প্রকারে যে বিদ্যুৎ আর মেঘ চমকাচ্ছে কি বলবো। কোথাও হয়তো বাজ পড়লো, আমি জানি না। ফোনটা তখন আমার হাতে ছিল, আমি ওই আলো নিয়ে ওই পাশের টিনের মধ্যে জল পড়ছে, দিয়ে ঘরে ঢুকে পড়ছে, ওটা আমি ইয়ে করতে গেলাম, ফোনটা নিয়ে গেছিলাম।
ওই নিচে জলগুলো আসছে।
তো ফোন, ছাতা, সমস্ত কিছু ইলেকট্রিকের জিনিস, ছাতাটা ইলেকট্রিকের না হলেও রডটা তো লোহার। এবার ফোনটা ইলেকট্রিক জিনিস, আমার খুব ভয় ধরে গেছিলো গাইস, মানে বুঝতে পারছো, প্রচন্ড প্রচন্ড ঝড় জল হচ্ছে। আর আমরা সত্যি কথা বলতে ভাগ্যিস পাখির চার থেকে খুব তাড়াতাড়ি চলে এসেছি। হাত পাত কাঁপছে আমার, মানে ওই রকম এই যে এই হাতে ছিল তো এই হাতটা একটু ব্যথা হচ্ছে।
রাখ বলছি ফোনটা এক জায়গায়।
The next day.
বন্ধু কালকে তো আর ভিডিওটা শেষও করিনি, ভিডিওটা আর কোনো কিছু করতেই পারিনি, কারণ কালকে ফোনে পুরো লো চার্জ হয়ে গেছিলো, লো ব্যাটারি হয়ে গেছিলো। ফোনটা সুইচ অফ হতে আর 2% চার্জের দরকার ছিল, মানে বুঝতেই পারছো কত পার্সেন্ট চার্জ ছিল। তো হচ্ছে আজকে ভিডিওটাকে শেষ করব, তার আগে তোমাদের দেখিয়ে নিই এখন কি করবো। এখন এই যে বাছবো হচ্ছে শাক, এই শাক কটাকে বাছবো, বাজার থেকে মা নিয়ে এলো, শাক কটাকে বাছবো, ভালোই আছে শাক কটা। এই যে এই কটার মধ্যে সবজি কটা ঢালবো, এই যে না সবজি কটা ঢেলে নিয়ে চলো। না আজকে আর আমার শক্তি পাচ্ছি না কিছু করার, আর যেন কেঁদেছি আমি, এমন ব্যাপার। এটা কি কি জানি, কি সে জানি না বাবা, মনে হয় জিরে, মা তো জিরে খায় কাঁচা কাঁচা, জিরে খাওয়া খুব ভালো জানো বন্ধু, খুব ভালো। আর একটা একটা করে পাচ্ছি না বাবা, পুরোটা ঢেলে দিই, ঢাকতেই তো পারছি না, পুরোটা সম্ভব হচ্ছে না বুঝলে বন্ধু। আমি অসম্ভবকে সম্ভব করবো, পড়ে গেলে যাবে, পড়েই গেল। ওকে চলো বন্ধু, চলো তুলে রাখি।
থাক, আমি এখন এটা শাকটা বেছে নিই। চলো, এই যে শাক বাছা সমস্ত কিছু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।